সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। তুরস্ক একটি উদীয়মান সামরিক শক্তি হিসেবে সামরিক খাতে বিদেশ নির্ভরশীলতা কমিয়ে আনার এবং স্বনির্ভরশীলতা অর্জনের চেষ্টা করে যাচ্ছে। দীর্ঘ 2 দশক ধরে তুরস্ক এই স্বনির্ভরশীলতা অর্জনের লক্ষ্যে নিত্য নতুন সব অস্ত্রের ডিজাইন করছে, নিত্য নতুন সব অস্ত্র তৈরি করে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। তার সর্বশেষ সংযোজন হচ্ছে টাইফুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্লক 4। কি এই টাইফুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, কি এর বৈশিষ্ট্য? এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরির ফলে তুরস্কের প্রতিরক্ষা শিল্পে কি ধরনের বৈপ্লবিক পরিবর্তন আসতে পারে, তুরস্কের ক্ষেপণাস্ত্র শিল্পে কি ধরনের পরিবর্তন আসতে পারে, এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যে কোনো সংঘাত ও লড়াইয়ে তুরস্ককে কি ধরনের সুবিধা দেবে, আমরা এই হাইপারসনিক টাইফুন ক্ষেপণাস্ত্র নিয়ে আলোচনা করব। তবে তার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এইবার চলুন শুরু করা যাক। তুরস্ক মূলত একটি উদীয়মান সামরিক শক্তি। এটি মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি। সামরিক শিল্পে দেশটি বিদেশ নির্ভরশীলতা কমিয়ে স্বনির্ভরশীলতা অর্জনের চেষ্টা করছে, কারণ সংকটকালীন সময়ে, যুদ্ধকালীন সময়ে, গুরুত্বপূর্ণ সময়ে নিজের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যখন অস্ত্রের প্রয়োজন, তখন পশ্চিমা বিশ্ব তুরস্ককে অস্ত্র দেয় না, দিতে চায় না। উল্টা বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে তুরস্কের বিরুদ্ধে। তুরস্ক বাধ্য হয়ে নিজেই বিভিন্ন অস্ত্র তৈরির চেষ্টা করে যাচ্ছে। সেই চেষ্টার ফলশ্রুতিতে তুরস্ক সম্প্রতি নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উদ্বোধন করেছে, প্রদর্শন করছে একটি মেলায়। এই ক্ষেপণাস্ত্রের নাম হচ্ছে টাইফুন। টাইফুন শব্দের অর্থ হচ্ছে ঘূর্ণিঝড়। কি এই টাইফুন ক্ষেপণাস্ত্রের বৈশিষ্ট্য? এটি মূলত হাইপারসনিক হওয়ার কারণে প্রচলিত যে সাবসনিক ও সুপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে তার চেয়েও অত্যন্ত দ্রুত গতি সম্পন্ন। এটি অত্যন্ত ক্ষিপ্রতার সাথে, দ্রুত গতির সাথে শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম।
এটি শুধু দ্রুত গতি সম্পন্ন তাই নয়, বরং অত্যন্ত চতুর। বায়ুমণ্ডলের মধ্য দিয়ে এটি যখন তার লক্ষ্যে এগিয়ে যায়, তখন শত্রুর আঘাত থেকে নিজেকে রক্ষা করার জন্য এর গতিপথ পরিবর্তন করতে পারে। অর্থাৎ দ্রুত গতিতে গতিপথ পরিবর্তন করে লক্ষ্যে ধাবিত হওয়ার কারণে, লক্ষ্যের দিকে ছুটে যাওয়ার কারণে এটিকে ভূপাতিত করা অত্যন্ত কঠিন, কোনো কোনো ক্ষেত্রে অসম্ভব। বিশ্বের হাতে গোনা দুই একটি দেশের কাছে এই প্রযুক্তি রয়েছে, তাও শতভাগ সফল না। এই টাইফুন ক্ষেপণাস্ত্রের পাল্লা সম্পর্কে তুরস্কের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো তথ্য এখনও দেওয়া হয়নি। তবে টাইফুন ক্ষেপণাস্ত্রের ব্লক ওয়ানের পাল্লা ছিল 561 কিলোমিটার, আর এইবার যেটি প্রদর্শন করা হচ্ছে তা ব্লক 4। সুতরাং অনেকেই দাবি করছে যে এই ব্লক 4-এর পাল্লা অন্তত 1000 কিলোমিটার। এটি তৈরি করেছে তুরস্কের রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিরক্ষা ঠিকাদার রকেটসান, সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে। এই টাইফুন ক্ষেপণাস্ত্র মাল্টিপল ওয়ারহেড বহন করতে সক্ষম এবং মোবাইল লঞ্চ সিস্টেমের কারণে এটি যে কোনো সময়ে যে কোনো জায়গা থেকে অত্যন্ত দ্রুততার সাথে লঞ্চ করা সম্ভব এবং এটি স্যাটেলাইট গাইডেন্স সিস্টেমের মাধ্যমে শত্রুর লক্ষ্যে অত্যন্ত নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। এই টাইফুন ক্ষেপণাস্ত্র তৈরির ফলে তুরস্ককে কী ধরনের সুবিধা দেবে? মূলত আমরা এর আগে বলেছি যে এটি অন্যান্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়ে, সুপারসনিক এবং সাবসনিক ক্ষেপণাস্ত্রের চেয়ে অত্যন্ত দ্রুত গতি সম্পন্ন এবং এটি এর লক্ষ্যপথ পরিবর্তন করতে পারে। সুতরাং যে কোনো সংঘাতে, যে কোনো লড়াইয়ে তুরস্ককে এগিয়ে রাখবে। এই টাইফুন ক্ষেপণাস্ত্র মূলত তার উন্নত সেন্সর এবং উচ্চ গতির কারণে শত্রুর ভেতরের যে কমান্ড সেন্টার, সামরিক স্থাপনা এবং অন্যান্য যে লক্ষ্য বস্তু, সেগুলোতে নির্ভুলভাবে খুব অল্প সময়ের মধ্যে আঘাত আনতে পারবে।
এর ফলে যেটা হবে, এই ক্ষেপণাস্ত্র তুরস্ককে শক্তিধর রাষ্ট্রের কাতারে উন্নীত করবে। হাতে গোনা কয়েকটি রাষ্ট্রের কাছে এই ক্ষেপণাস্ত্র রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া। অবশ্য সর্বশেষ যুদ্ধে ইরান দাবি করে যে ইসরায়েলের বিরুদ্ধে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এই ক্ষেপণাস্ত্র তৈরির ফলে আরও যেটা হবে তা হলো, এই অঞ্চলে তুরস্কের প্রভাব বৃদ্ধি পাবে। বিশেষ করে প্রতিবেশী যে রাষ্ট্রগুলোর সাথে তার সমস্যা রয়েছে, তাদের সাথে যে কোনো সংঘাতে, যে কোনো লড়াইয়ে তুরস্ক এক ধাপ এগিয়ে থাকবে। মধ্যপ্রাচ্য সহ এই অঞ্চলে ক্ষমতার যে ভারসাম্য রয়েছে, এই ভারসাম্যে পরিবর্তন আসবে। তুরস্কের প্রভাব দিন দিন বৃদ্ধি পাবে, বিশেষ করে ভূমধ্যসাগর, কৃষ্ণসাগর এবং মধ্যপ্রাচ্য, এই সমস্ত অঞ্চলে তুরস্কের প্রতিদ্বন্দ্বী যারা রয়েছে তাদের চেয়ে তুরস্ক অনেক এগিয়ে থাকবে। এই টাইফুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র শব্দের অন্তত 5 গুণ বেশি দ্রুত গতিসম্পন্ন হওয়ার কারণে এবং খুব দ্রুত শত্রুর লক্ষ্যে আঘাত হানতে সক্ষম হওয়ার কারণে তুরস্কের সাথে এর প্রতিদ্বন্দ্বী যে রাষ্ট্রগুলো রয়েছে তারা কিন্তু ভেবেচিন্তে পদক্ষেপ নেবে। তুরস্কের হাতাই শহর থেকে ইসরায়েলের দূরত্ব মাত্র 425 কিলোমিটার, আর এ টাইফুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পাল্লা অন্তত 1000 কিলোমিটার। এই টাইফুন ক্ষেপণাস্ত্র তৈরির ফলে আরও যেটা হবে সেটা হচ্ছে যে তুরস্কের এই শিল্পে, এই খাতে স্বনির্ভরশীলতা অর্জনের যে প্রচেষ্টা, সেটা আরও এক ধাপ এগিয়ে যাবে। তুরস্কের সরকার এর মধ্যে ঘোষণা করেছে যে তারা এই ক্ষেপণাস্ত্রের পাল্লা বৃদ্ধি করবে। নিজস্ব প্রযুক্তিতে তৈরি হওয়ার কারণে তুরস্কের সামনে সেই সুযোগ রয়েছে। প্রতিনিয়ত আপগ্রেড করে, উন্নত করে এর পাল্লা বৃদ্ধি করার সুযোগ তুরস্কের কাছে রয়েছে। সুতরাং এই যে হাইপারসনিক টাইফুন ক্ষেপণাস্ত্র তুরস্ক তৈরি করল, এর ফলে যেটা হবে, প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি পাবে তুরস্কের এবং রাজনৈতিক যে অবস্থান এটিকে একটি অনন্য উচ্চতায় নিয়ে যাবে। প্রিয় দর্শক, আমাদের প্রিয় মাতৃভূমি, প্রিয় স্বদেশ বাংলাদেশ একদিকে সাগর, অন্য তিন দিকে শত্রুই ঘেরা। আপনারা কি মনে করেন বাংলাদেশের কাছেও এই ধরনের একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র থাকা উচিত?
বাংলাদেশের নিজস্ব প্রযুক্তিতে এই ধরনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরির দক্ষতা অর্জন করা উচিত এবং সে দক্ষতা অর্জনের আগ পর্যন্ত তুরস্ক সহ বন্ধু রাষ্ট্রের কাছ থেকে এই ধরনের ক্ষেপণাস্ত্র কেনা উচিত। আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।